তো বন্ধুরা, আজ আমরা কথা বলবো এই জানুয়ারি মাসে কিভাবে আমরা আমাদের লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। কারণ বন্ধুরা, আমরা সকলেই চাই সিজনে আমাদের প্রত্যেকটা লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে লেবুকে পেতে। কিন্তু এই জানুয়ারি মাসের মাঝামাঝি সময় এসে তোমরা আমাকে অনেকেই বলছো যে এখনো পর্যন্ত তোমাদের লেবু গাছের মধ্যে তোমরা ফুলকে আনতে পারছো না। এর পাশাপাশি তোমরা আমাকে অনেকেই জানিয়েছো তোমাদের লেবু গাছের মধ্যে ফুল এলেও সেই ফুলের সংখ্যা অত্যন্ত কম, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা বলছো যে তোমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার পর একটি একটি করে ফুল ঝরে পড়তে আরম্ভ করছে। তোমরা জানতে চেয়েছো কি করলে তোমাদের লেবু গাছের মধ্যে এই ফুল ঝরে পড়াকে তোমরা বন্ধ করতে পারবে, এবং তার সঙ্গে সঙ্গে কোন ঘরোয়া খাবারকে প্রয়োগ করলে তোমরা দ্রুত গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবে। তো বন্ধুরা, আমাদের লেবু গাছের মধ্যে দ্রুত এই সময় ফুলকে আনতে হতে গেলে আমার হাতে এই যে দুটি ঘরোয়া উপকরণকে দেখছো, সেই দুটি উপকরণকে কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমার হাতে যে দুটি উপকরণ আছে সেটা হচ্ছে রসুন এবং কলা। তো এই রসুন এবং কলাকে যেমন আমরা বাড়ি থেকে অতি সহজে সংগ্রহ করতে পারবো, তেমন এই সময় আমাদের যেসব লেবু গাছের মধ্যে ফুল আসতে চাইছে না, সেই সব লেবু গাছের মধ্যে যদি একবার আমরা প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে আমরা মাত্র 10 দিনের ভেতর প্রচুর পরিমাণে কিন্তু ফুলকে আনতে পারবো। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র ফুল নয়, এই সময় যেসব লেবু গাছের ফুল ঝরে পড়ছে সেই সব ফুল ঝরে পড়াকে রোধ করার ক্ষেত্রে আমরা কোন ঘরোয়া জিনিসকে ব্যবহার করব সেটাও কিন্তু জানবো আমরা এই ভিডিওতে। তো প্রত্যেকটা বাগানি বন্ধুদের জন্য আজ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলকে বলবো ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে থাকো, এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, এই জানুয়ারি মাসের মাঝামাঝি সময় দাঁড়িয়ে আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আসছে না, সেই সমস্ত লেবু গাছের মধ্যে মাত্র 10 দিনে প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে প্রথম যে কাজটাকে আমাদের লেবু গাছের মধ্যে করতে হবে সেটা হচ্ছে আমাদের সমস্ত ধরনের লেবু গাছগুলোকে ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে সারা দিনের রোদ্দুর থাকে। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি একটা গাছকে ফুল আনতে হতে গেলে এবং সেই ফুল থেকে ফলে পরিণত করতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু এনার্জির প্রয়োজন হয়, এবং গাছ সেই এনার্জি পায় সূর্যের আলো থেকে। তাই শুরুতেই আমরা যদি আমাদের লেবু গাছগুলোকে রোদযুক্ত স্থানের মধ্যে রাখতে পারি, তাহলে আমাদের গাছের মধ্যে ফুল আসার প্রবণতা কিন্তু ধীরে ধীরে বেড়ে উঠবে, এবং তার সঙ্গে সঙ্গে খুব অল্প দিনের মধ্যেই আমাদের গাছ থেকে কিন্তু আমরা ফুলকে আসতে লক্ষ্য করতে পারবো।
কিন্তু বন্ধুরা, এই রোদে রাখার পাশাপাশি আমাদের লেবু গাছের মধ্যে ফুল আনতে হতে গেলে ২ নম্বর যে গুরুত্বপূর্ণ কাজটাকে আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে এই সময় সঠিক খাবারকে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, আমরা অনেক সময় দেখি যে লেবু গাছের মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে ফুল আসতে চায় না। তার কারণ বন্ধুরা, সঠিক খাবারের অভাব। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে রাসায়নিক খাবারকে প্রয়োগ করে বা কোন কোন রাসায়নিক খাবারকে ব্যবহার করলে আমরা লেবু গাছের মধ্যে ফুলকে আনতে পারবো। কিন্তু তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো কোন এমন ঘরোয়া পদ্ধতি আছে বা কোন এমন ঘরোয়া খাবার আছে যা গাছের মধ্যে প্রয়োগ করলে আমরা আমাদের লেবু গাছের মধ্যে ফুলকে আনতে পারবো। তো এক্ষেত্রে আমার হাতে এই যে তোমরা দুটি ঘরোয়া উপকরণকে দেখছো, কলা এবং রসুন, এই দুটি উপকরণকে আমরা যদি একবার আমাদের লেবু গাছের মধ্যে এই সময় প্রয়োগ করে দিতে পারি তাহলে কিন্তু সারা বছর আমরা আমাদের লেবু গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলনকে পেতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে দ্রুত গাছের মধ্যে কিন্তু আমরা ফুলকে আনতে পারবো। কিন্তু কিভাবে এই দুটি উপকরণকে আমরা আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করব, কিভাবে এই দুটি উপকরণকে আমরা খাবার তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করব, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা একটা রসুন। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা মাঝারি সাইজের রসুনকে নিয়ে নিয়েছি এবং এই রসুনের থেকে আমি 6 থেকে 7খানা কোয়া কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো আমাদের যেটা করতে হবে, এই যে 6 থেকে 7খানা রসুনের কোয়াকে আমরা নিয়ে নিয়েছি, এই রসুনের কোয়াগুলোকে আমাদের কিন্তু মিক্সি গ্রাইন্ডারে দিয়ে কিংবা আমাদের শক্ত কিছু দিয়ে ঠুকে আমাদের কিন্তু একটু থেতো করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হামাল দিস্তের মধ্যে এই রসুনের কোয়াগুলোকে ঠুকে নিয়ে আমি কিন্তু একটু থেতো করে নিচ্ছি এবং এই রসুনটাকে থেতো করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু একটা পাত্রের মধ্যে 250 ml কিন্তু উষ্ণ গরম জলকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জলকে 250 ml কিন্তু নিয়ে নিয়েছি। এক্ষেত্রে তোমরা ফোটানো জলকেও কিন্তু ব্যবহার করতে পারো। তো এই জলের মধ্যে আমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এই রসুন বাটা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হামাল দিস্তের মধ্যে রসুনগুলোকে কিন্তু ঠুকে নিয়েছি এবং এই যে ঠোকা রসুনগুলোকে বা থেতো করা রসুনগুলোকে আমাদের কিন্তু সম্পূর্ণ এই উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে আমাদের কিন্তু ভালো করে একটুখানি নাড়িয়ে দিতে হবে এবং এই দ্রবণটাকে তৈরি হওয়ার জন্য আমাদের 4 থেকে 5 ঘন্টা একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু আমাদের ছেড়ে দিতে হবে। তো এই দ্রবণটিকে তৈরি করতে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের কিন্তু একটা মাঝারি সাইজের কলাকে নিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা মাঝারি সাইজের কলাকে নিয়ে নিয়েছি তো আমি যেহেতু এখানে 1 লিটার একটা দ্রবণ তৈরি করছি, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে কিন্তু মাঝারি সাইজের কলাকে ব্যবহার করছি। তোমরা যদি 1 লিটারের বেশি দ্রবণ তৈরি করতে চাও তাহলে এই দুটি ঘরোয়া উপকরণের পরিমাপ তোমরা একটু বাড়িয়ে নিতে পারো। তো তোমরা যেটা করবে, একটা কলাকে নেওয়ার পর কলার খোসাটাকে কিন্তু তোমরা প্রথমে ছাড়িয়ে ফেলবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কলার খোসাটাকে প্রথম ছাড়িয়ে ফেলছি এবং এই কলার খোসাকে আমরা কিন্তু শুকিয়ে গাছের মধ্যে একটি পটাশের সোর্স হিসেবেও ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে আমরা এই কলার খোসাটাকে রেখে দেবো এবং এক্ষেত্রে আমরা এই প্লেন কলাটাকে আমরা কিন্তু চটকে আমরা কিন্তু একটুখানি পেস্ট করে নেবো। তো এক্ষেত্রে তোমরা মিক্সি গ্রাইন্ডার ব্যবহার করতে পারো কিংবা হাতে করেও এই কাজটাকে কিন্তু তোমরা সুন্দরভাবে করে ফেলতে পারো। তোমরা দেখতে পাচ্ছ একটু সামান্য কিন্তু প্রেসার দিতেই কলাটা কিন্তু পেস্ট হয়ে গেল। তো এই পেস্ট কলাটাকে এবার আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু বন্ধুরা আর একটা পাত্রের মধ্যে 250 ml জলকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এই পাত্রটার মধ্যে আবার কিন্তু 250 ml জল নিয়ে নিয়েছি এবং এই 250 ml জলের মধ্যে আমরা এই কলার পেস্টটাকে সুন্দরভাবে কিন্তু প্রয়োগ করে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কলার পেস্টটাকে সুন্দরভাবে প্রয়োগ করে দিলাম এবং হাতে করে এই জলটার সঙ্গে এই কলার পেস্টটা সুন্দরভাবে কিন্তু একটু মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরপর আমাদের যেটা করতে হবে, এই দুটো উপকরণকে তৈরি হওয়ার জন্য আমাদের কিন্তু 4 থেকে 5 ঘন্টা একটা ছাওয়াযুক্ত স্থানের মধ্যে রেখে দিতে হবে। তো চলো 4 থেকে 5 ঘন্টা পর আমরা ফিরে আসি এবং দেখে নিই কিভাবে এই দুটো উপকরণকে মিশিয়ে আমরা একটা সুন্দর খাবারকে লেবু গাছের জন্য তৈরি করতে পারবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু 5 ঘন্টা পর এবং 5 ঘন্টার মধ্যে এই রসুন মিশ্রিত জলটা যেমন একটু ঘোলাটে বর্ণ আকার ধারণ করেছে, তেমন কিন্তু এই কলা মিশ্রিত জলটাও একটু কালচে বর্ণের হয়ে গেছে। মানে এর থেকে বুঝতে পারা যাচ্ছে আমাদের দুটো দ্রবণ কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু একটা ছাঁকনির সাহায্যে এই কলা মিশ্রিত জলটার সঙ্গে আমাদের কিন্তু এই রসুন মিশ্রিত জলটাকে ছেঁকে মিশিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই রসুন মিশ্রিত জলটাকে কলা মিশ্রিত জলটার সঙ্গে কিন্তু মিশিয়ে ফেললাম। এবং এখানে যেটা করতে হবে, তোমাদের কিন্তু এই রসুনটাকে প্রয়োগ করলে একেবারেই চলবে না। যেটা আমরা করব, আমরা কিন্তু রসুনের তরল দ্রবণটাই কিন্তু ব্যবহার করব এবং সুন্দরভাবে জলটাকে কিন্তু আমরা একটুখানি গুলে নেব। এবং এই যে জলটাকে আমরা তৈরি করলাম, এই জলটা কিন্তু আমাদের লেবু গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটাকে প্রয়োগ করার আগে আমাদের এর সঙ্গে কিন্তু আরও একটা উপকরণকে মেশাতে হবে, সেটা হলো বন্ধুরা হাফ চামচ হলুদ। তো এখানে আমি হাফ চামচ হলুদকে এই দ্রবণটার সঙ্গে কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে এই দ্রবণটার মধ্যে ফাঙ্গাস এবং পোকামাকড়ের সৃষ্টি না হতে পারে। তো বন্ধুরা, এই যে তরল দ্রবণটাকে আমরা তৈরি করলাম, এই তরল দ্রবণটা ঘরোয়া হলেও খুবই কিন্তু পাওয়ারফুল একটি দ্রবণ। তাই আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই দ্রবণটার সঙ্গে আরো 500 ml জলকে কিন্তু মিশিয়ে নিতে হবে। মানে পুরোপুরি আমরা একটা 1 লিটার দ্রবণ কিন্তু তৈরি করে ফেলবো এবং এই দ্রবণটাকে আমরা এবার যেটা করব, আমাদের লেবু গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, এই খাবারটাকে আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের কিছু নিয়ম এবং সতর্কতাকে কিন্তু অবশ্যই মানতে হবে। তো প্রথম যে বিষয়টিকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো, লেবু গাছের মধ্যে এই খাবারটাকে আমাদের কিন্তু বিকালবেলায় প্রয়োগ করলে একেবারেই চলবে না। আমাদের যেটা করতে হবে, রোদ্দুর ওঠার সময় মানে সকাল থেকে দুপুরের মধ্যেই এই খাবারটাকে লেবু গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারটা থেকে আমরা যদি সঠিক বেনিফিট পেতে চাই, তাহলে এই খাবারটাকে আমাদের প্রত্যেক 7 দিন অন্তর অন্তর কমসে কম দুবার আমাদের ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আমরা এর থেকে সঠিক বেনিফিটকে লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, এই কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে মেনে আমরা যদি প্রত্যেকটা লেবু গাছের মধ্যে এই দ্রবণটাকে 250 ml করে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমরা এর থেকে সঠিক বেনিফিটকে লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে আমাদের লেবু গাছের মাটির মধ্যে ব্যবহার করার আগে লেবু গাছের মাটিটাকে কিন্তু এরকম গা বরাবর একটু খুশে নিতে হবে। এবং এই যে ড্রেনেজটা আমি করেছি, সেই ড্রেনেজের মধ্যে কিন্তু আমাদের এই দ্রবণটাকে সুন্দরভাবে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মাটি দিয়ে কিন্তু এই উপকরণটাকে চাপা দিয়ে দিতে হবে। তাহলে যেটা হবে, আমাদের খাবারের গুণগত মান যেমন বজায় থাকবে, তেমন গাছ কিন্তু সঠিকভাবে সেই খাবারটাকে ইনটেক করতে পারবে। এবং মাত্র 10 দিনের ভেতরে আমরা আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। কিন্তু বন্ধুরা, লেবু গাছের মধ্যে ফুল আসার পর যে সমস্যাটাকে নিয়ে আমরা সকলেই নাজেহাল হয়ে পড়ি বা যে সমস্যাটাকে নিয়ে তোমরা বারবার আমাকে প্রশ্ন করছো, সেটা হলো তোমরা অনেকেই আমাকে বলছো তোমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার পর একটি একটি করে ফুল কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে। তোমরা জানতে চেয়েছো কি করলে বা কোন ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে এই ফুল ঝরাকে তোমরা বন্ধ করতে পারবে। তো বন্ধুরা, শুরুতেই আমি তোমাদের দেখাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার এই লেবু গাছের এক একটা ডালে কিন্তু অসংখ্য সংখ্যায় করে ফুল আসতে শুরু করেছে। তোমরা যেমন এখানে কিছু ফুলকে লক্ষ্য করতে পারছো, তেমন তোমাদের দেখাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার এই লেবু গাছের ওপর দিকেও বেশ কয়েকটি কিন্তু ফুল আসতে শুরু করেছে। তো আমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যেই এই রকম ভাবে কিন্তু অসংখ্য সংখ্যায় ফুল আসতে দেখা যায়। কিন্তু এক্ষেত্রে আমরা দেখি যে সেই ফুল থেকে অধিকাংশ ফুলই গাছ থেকে ঝরে পড়ে যায়। এর কারণ বন্ধুরা, আমাদের একটা গাছের মধ্যে যে এত সংখ্যায় ফুল আসে, সেই সমস্ত ফুলগুলোকে ফলে পরিণত করার জন্য গাছের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ইমিউনিটি পাওয়ারের দরকার। সেক্ষেত্রে আমাদের গাছ যদি দুর্বল থাকে কিংবা আমাদের গাছ যদি ছোট থাকে, সেক্ষেত্রে কিন্তু অধিকাংশ ফুল গাছ থেকে ঝরে যাবে এবং কিছু কেমন ফুল থেকেই তোমরা কিন্তু লেবুকে পেতে পারবে। কিন্তু এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে হতে গেলে বা লেবুর ফুলগুলোকে সমস্ত ফলে পরিণত করতে গেলে আমাদের কিন্তু একটি ঘরোয়া উপকরণকে ব্যবহার করতে হবে। এই উপকরণটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটাকে দেখছো এই সময়, সেটা হলো বন্ধুরা চিনি।
যে চিনি আমাদের বাড়ির মধ্যে থাকে। তো আমরা অনেকেই জানি না, এই চিনিকে যদি আমরা আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার পর ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এই চিনি আমাদের লেবু গাছের ফুল ঝরাকে কিন্তু বন্ধ করতে পারবে। তো বন্ধুরা, একবার না প্রয়োগ করলে তোমরা কিন্তু এর রেজাল্ট কখনোই বুঝতে পারবে না। তাই তোমাদের যে সমস্ত লেবু গাছ থেকে ফুল ঝরে পড়ার সমস্যাকে তোমরা লক্ষ্য করতে পারছো, তোমরা একবার এই চিনিকে ব্যবহার করে দেখো, তবেই তোমরা কিন্তু রেজাল্টটা হাতে নাতে পেয়ে যাবে। কিন্তু কিভাবে এই চিনিকে আমাদের ব্যবহার করতে হবে, কতটা পরিমাণে ব্যবহার করতে হবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু 250 ml জল নিতে হবে এবং 250 ml জলের মধ্যে আমাদের কিন্তু হাফ চামচ চিনিকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে হাফ চামচ চিনিকে দিয়ে ভালো করে কিন্তু একটুখানি গুলিয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গুলে যায় ততক্ষণ কিন্তু এই জলটাকে আমাদের কিন্তু লেবু গাছের মধ্যে প্রয়োগ করা যাবে না। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা 10 থেকে 15 মিনিট আমরা কিন্তু জলটাকে রেখে দেবো এবং তারপর আমরা যখন দেখব যে আমাদের চিনিটা জলের সঙ্গে সম্পূর্ণ গুলে গেছে, তখন কিন্তু আমরা আমাদের এই চিনি মিশ্রিত জলটাকে লেবু গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। কিন্তু এক্ষেত্রে তোমরা অনেকেই বলতে পারো যে এই জলটা মাটিতে প্রয়োগ করলে মাটির মধ্যে তো পিঁপড়ে লেগে যাবে। তো বন্ধুরা, এই চিনি মিশ্রিত জলটাকে মাটির মধ্যে প্রয়োগ করলে কখনোই কিন্তু পিঁপড়ে লাগবে না। এক্ষেত্রে তোমরা সকলেই নিশ্চিন্ত থাকতে পারো। তো আমাদের যেটা করতে হবে, আমাদের লেবু গাছের মাটি যখন এই রকম শুকিয়ে থাকবে তখন কিন্তু আমাদের এই চিনি মিশ্রিত জলটাকে আমাদের কিন্তু লেবু গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিতে হবে এবং তারপর আমরা এই চিনি মিশ্রিত জলটা যখন শুকিয়ে যাবে তারপর আবার আমরা কিন্তু নর্মাল জলকে প্রয়োগ করব। তো এইভাবে যদি আমরা প্রত্যেক 7 দিন অন্তর অন্তর চিনিকে জলে গুলে এরকম গাছের মাটির মধ্যে প্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের লেবু গাছের ফুল ঝরাকে কিন্তু আমরা নিমেষেই বন্ধ করতে পারবো। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।